এই যে এটা
10টা ডিজিটাল বুটিক্স মাত্র
750 টাকা। সুতি, একদম সুতি, পিওর সুতি কাপড়,
ডিজিটাল প্রিন্টের পাকিজার তাওয়াক্কাল ফ্রি সাইজের মাত্র
মাত্র 200 টাকা,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি গুল আহমেদ মাত্র 280 টাকা।
280 টাকা। এই যে ওড়নাটা
এত কম দামে থ্রি পিস বিক্রি করে দিচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে তো?
100% গ্যারান্টি, রং গেলে ফেরত মাল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অফার প্রাইসে কিন্তু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখতে চান, তাদের জন্য আজকে অফার প্রাইসে মাধবদী থেকে সুন্দর সুন্দর three piece, two piece, one piece এবং ওনার কালেকশন দেখাবো। আর এই ভ্যারাইটিস কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স আশিক থ্রি পিস। একমাত্র প্রোভাইডার মোহাম্মদ সানাউল্লাহ সানা ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। সানা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালোই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বিক্রি তো করেন ভ্যারাইটিস, অনেক কিছু বিক্রি করেন আপনি।
জি ভাই, জি জি
এক কাস্টমার আপনার দোকান থেকে অনেক কিছু কিনতে পারবে।
জি। ওয়ান পিসের তো দইরে আপনার ওড়না, থ্রি পিস, টু পিস সবই পাইব।
তো ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলি, আমি শুধুমাত্র পাইকারি দোকান ভিজিট করি, খুচরা কোনো দোকান আমি ভিজিট করি না। তাই আজকে যত কালেকশন দেখতে পাবেন প্রত্যেকটাই পাইকারি দামে দেখতে পাবেন আর সর্বোচ্চ কম দামে দেখতে পাবেন। আর একটা কথা বলি, মাধবদী সবসময় দামি থ্রি পিস বা দামি কাপড় কম দামে পাওয়া যায়। তো প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে?
প্রথমে একটা সুতি ওয়ান পিস, এই যে এটা, হ্যাঁ এটার অফারটা হচ্ছে আপনার 10 পিস মাত্র 750 টাকা।
একটা অফারটা কি?
এই যে আরেকটা ডিজাইন, এর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে। এই যে এটা
10টা ডিজিটাল বুটিক্স মাত্র
750 টাকা।
750-এ দেবেন, সুতি।
হ্যাঁ হ্যাঁ, 750, সুতি, একদম সুতি, পিওর সুতি কাপড়,
বাহ, ডিজিটাল সুতি 10টা কালেকশন আপনারা নিতে পারছেন মাত্র 750 টাকায়।
750 টাকা। এই যে আমার মাথার উপরে যে পেডিগুলি দেখছেন, এমন পেডির পেডি মাল হবে।
তবে এগুলো কিন্তু ওয়ান পিস দেখাচ্ছি আপনাদেরকে,
হ্যাঁ, ওয়ান পিস। এই যে কালার হবে, প্রচুর কালার আছে আমাদের কাছে।
সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার, চমৎকার কালেকশন এগুলো। এরপর আমরা কি দেখবো?
তারপরে দেখাবো একটা 5 হাতের একটা ওড়না, এটার বর হবে 2.5 হাত বরে, 5 হাতের একটা ওড়না হবে।
2.5 হাত বহরের 5 হাতের সুতি ডিজিটাল ওড়না
হ্যাঁ, প্রিন্টের ওড়না। এগুলো হচ্ছে আমাদের কাছে মাত্র 120 টাকা পেয়ে যাবেন, 120।
120। আচ্ছা, প্রিন্টের সুন্দর সুন্দর 5 হাতের সুতি ওড়না।
এই যে এটিও আপনার এই যে ফেডি আছে, কালার বাইছে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখাবো আমরা এখন পাকিজা তাওয়াক্কালের ওয়ান পিস।
তাওয়াক্কাল,
হ্যাঁ, পাকিজা তাওয়াক্কাল,
পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল কত করে ধরছেন?
এটা দিতেছি আমরা ওয়ান পিস মাত্র 200 টাকা করে,
তাই নাকি?
এটা থ্রি পিস আছে আপনার 600 টাকা, এটা ওয়ান পিসটা 200 টাকা করে, বিগ সাইজ, ঠিক আছে?
বিগ সাইজের পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল মাত্র,
এই যে পাকিজা লেখা থাকবে, মাত্র 200 টাকা,
ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল পাকিজার মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
বাহ। এরপর আমরা কি দেখবো?
এটাও ওয়ান পিসের, হ্যাঁ তাওয়াক্কাল,
তাওয়াক্কাল ডিজিটাল প্রিন্টের পাকিজার তাওয়াক্কাল ফ্রি সাইজের মাত্র
মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়।
200 টাকায়।
যে যত পিস চায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
বাহ, মাত্র 200 টাকায় পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের মধ্যে।
তারপরে দেখাবো আপনার পাকিস্তানি গুল। এই যে হ্যাঁ পাকিস্তানি গুল, হ্যাঁ টু গুল আহমেদ টু পিস, এটা হচ্ছে আপনার টু পিস।
পাকিস্তানি, পাকিস্তানি গুলজি নাকি গুল আহমেদ? বাহ, যেমন ওনা তেমন জামা। ডিজিটাল প্রিন্টের পাকিস্তানের গুল আহমেদ কত করে দিচ্ছেন?
প্রতিটা ডিজাইনে 4টে করে কালার হবে। পাকিস্তানের গুল দিতেছে টু পিস আপনার 280 টাকা করে,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি গুল আহমেদ মাত্র 280 টাকা।
280 টাকা। এই যে ওড়নাটা 5 হাতের ওড়না হবে,
দাম যা বলছেন সব ঠিক আছে তো?
সব ঠিক আছে।
এই দামে দেবেন?
যে যত পিস চাই নিতে পারবে। আমাদেরকে ভিডিও কল দিবে, কল দিয়ে অর্ডার করলে 510 টাকা দিলে বাদ বাকি টাকা আপনার কন্ডিশন দিয়ে হোম ডেলিভারিও নিতে পারবেন। হোম ডেলিভারি সিস্টেমও আমাদের কাছে আছে,
এত কম দামে থ্রি পিস বিক্রি করে দিচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে তো?
100% গ্যারান্টি, রং গেলে ফেরত মাল, যে কোনো মাল চেঞ্জ করে নেবে।
এটা কি দেখছি আমরা ভাইয়া?
এটা দেখতেছেন কালামকারি, হ্যাঁ কালামকারি।
কালামকারি,
এই যে 5 হাতের একটা ওড়না, 2.5 গজ সালোয়ারের মধ্যে 3.25 গজ বডিটা।
চমৎকার 5 হাতের একটা ওড়না, রং কষ গ্যারান্টি সহকারে কালামকারি দিচ্ছেন মাত্র
এটি দিতেছি মাত্র 410 টাকায়। হ্যাঁ একদম ফ্রি সাইজ, এটা যত মোটা মানুষ হোক পরতে পারবে।
410, একদম ফ্রি সাইজের, সবার হবে।
হ্যাঁ হ্যাঁ এটি বিগ সাইজ।
সুন্দর সুন্দর কালামকারি থ্রি পিস এখানে মাত্র 410।
সালোয়ারটি 2.5 গজ সালোয়ার পাবে এবং কি পবলিন সালোয়ার পাবে সুতি কাপড়ের।
আর এটা হচ্ছে 5 হাতের সুন্দর একটা ওড়না।
হ্যাঁ 5 হাতের সুন্দর ওড়না। তারপরে দেখাবো আমরা
কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, অ্যাডভান্স 510 টাকা।
অ্যাডভান্স? ওকে।
এটা হচ্ছে বার্জি, হ্যাঁ
ভার্জি জরি করা চমৎকার একটা থ্রি পিস, এখানে গ্লিটারের কাজও আপনারা পাবেন, জরির কাজও পাবেন।
দোনোটাই পাইবে। এটা নতুন ডিজাইন এগুলো। এই যে ওড়নাটা আপনার 5 হাতের একটা ওড়না।
5 হাতের ডিজিটাল ওড়না,
আমাদের সালোয়ার গুলো ভাই 2.5 গজ হবে, ঠিক আছে? এর জন্য আমাদের মালের রেট গুলো আপনার অন্য সব কোয়ালিটি থেকে 5টা 10টা ডিফারেন্স হতেই পারে, কারণ আমাদের কোয়ালিটি ভালো, সালোয়ারের কাপড় বেশি।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ভার্জি লোনের থ্রি পিস কত করে দিচ্ছেন?
এটি দিতেছি মাত্র 480 টাকায়।
480 টাকায়।
480 টাকায়। ওড়নাটা পাবেন 5 হাত, সালোয়ার পাবেন পাক্কা 2.5 গজ সালোয়ার। অনেক কাস্টমার আমাদেরকে বলে যে সালোয়ার হয় না, শুধু মানে 2.25 গজ সালোয়ার হয় না।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না।
মাত্র
মাত্র 480 টাকায়।
480 টাকা।
হ্যাঁ, তারপরে দেখাবো ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আপনার 2.5 গজের সালোয়ার।
এক কালারের সালোয়ার।
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা আমরা দেখছি ডিজিটাল থ্রি পিস, Digital three piece, চমৎকার কালেকশন, 5 হাতের ওড়না, বিগ সাইজের জামা।
হ্যাঁ digital।
কত ধরছেন?
এটি দিয়ে দিতেছে আপনার 580 টাকায়।
580 টাকা।
প্রতিটা আমি কিন্তু ডিজাইনেতে এক পিস দেখাইতেছি, এই ডিজাইনে চারটা করে কালার পাইবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি, পাক্কা 5 হাতের ওড়না সহ ফ্রি সাইজের থ্রি পিস মাত্র
এই যে 2.5 গজ সালোয়ার 580 টাকা। এই যে এরকম চারটা করে কালার হবে প্রতিটা পেটির মধ্যে, আপনার চারটা করে কালার হবে।
580।
চারটা কালারের তে আপনি নিতে পারবেন, যে কোনো কালার পছন্দ হয় নিতে পারবেন। এই যে ওড়নাটা 5 হাতের একটা ওড়না,
ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের ওড়না, ভাল লাগছে থ্রি পিস গুলো আসলেই সুন্দর, ডিজিটালের মধ্যে চমৎকার থ্রি পিস।
5 হাত। ভাই আমার মালে সব ফ্রেশ কোয়ালিটি মাল হইবে এবং ক্যাটালগ সেটিং মাল হইবে, ঠিক আছে? ক্যাটালগ সেটিং ছাড়া আমার এনে মাল পাইতেন না ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে পাকিজা তাওয়াক্কালের থ্রি পিস,
পাকিজার তাওয়াক্কালের digital three piece,
three piece. এই যে সালোয়ারটা 2.5 গজের হবে, আর এই যে ওড়নাটা আপনার 5 হাতের ওড়না হবে। মাইপে ওড়না নিবেন, 5 হাত একবারে মাইপে নিবেন।
নিচে এতটুকু হচ্ছে হাতার অংশ,
হ্যাঁ, নিচেরটা হচ্ছে হাতার অংশ, একবারে মাইপে ওড়না নিবেন, 5 হাত গত দিয়ে নিবেন, সমস্যা নেই।
আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এই প্রতিটা সাইডে করে কালার আছে, এই ডিজাইনেরও সাইডে কালার আছে। এই যে এই ডিজাইন
সুন্দর সুন্দর ফ্রি সাইজের পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল থ্রি পিস এখানে পাচ্ছেন মাত্র
সালোয়ারটা 2.5 গজ, 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
ডিজিটাল প্রিন্টার তাওয়াক্কাল একই দাম আমাদের কাছে 580 টাকা। এই যে 5 হাতের একটা ওড়না
আর এটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না, মাত্র
580 টাকা।
580 টাকা।
তারপরে দেখাবো জমজম, জমজম সুইস কটন,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম Swiss cotton three piece.
জমজমের Swiss cotton, Swiss cotton 2.5 গজ সালোয়ার থাকবে,
এটা হচ্ছে ভিউয়ার্স অরিজিনাল জমজম সুইস কটন ফ্রি সাইজের থ্রি পিস,
সুইস কটন। হ্যাঁ, এগুলো 80 80 আপনার কাপড় দিয়ে হয়, ঠিক আছে? কাপড় খুব সফট কাপড়। এই যে ওড়নাটা হবে 5 হাতের একটা ওড়না, নামাজি ওড়না।
5 হাতের চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র
এটা হচ্ছে আপনার 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
এটির মধ্যে আমাদের কাছে ডিজাইন পাইবেন, কিন্তু এক ডিজাইনের আপনার 4-5 চারটা কালার পাইবেন না।
মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজের মধ্যে, ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস 580 টাকায়,
580 টাকা, 680 টাকা, 680 টাকা
সরি 680 টাকা। আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না,
জমজম। এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আল্লাহ দেখে দেখে নিতে পারবেন। তারপরে দেখাবো এসি কটনের মধ্যে একটা কাজ করা থ্রি পিস।
এসি কটনের মধ্যে কাজ করা।
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই সালোয়ারটা হইব আপনার 2.5 গজের মধ্যে, ওড়নাটা হইব আপনার 4.75 হাত। এই যে
ওড়নাটা হবে 4.75 হাতের মধ্যে, সুন্দর একটা ওড়না, মাত্র
4.75 হাতের মাত্র এগুলো 400 টাকা করে দিয়ে দিতেছি।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা,
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস, লাজবাব অফার ভিউয়ার্স, মাত্র 400 টাকা।
400 টাকা, 400 টাকা।
এটা নিচের কাজটা কিন্তু একটু আনকমন কাজ।
একবার আনকমন কাজ, এগুলি নতুন কাজ। এই যে
ওড়না তো অনেক সফট ওড়না, ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করা সফট ওড়না।
হ্যাঁ, ওড়না একবারে সফট, আবার আপনার এই যে সাইড দোনো সাইডে কাজ করা,
ওড়নার পায়ের দুই পাশে কাজ করা।
দোনো পাশে কাজ করা। তারপরে দেখাবো নায়রা কাট, নায়রা কাট।
ফ্রি সাইজের চমৎকার নায়রা কাট থ্রি পিস, বাহ
এটা সালোয়ার গুলো 2.5 গজ হবে, ওড়নাগুলো 5 হাতের মধ্যে।
অনেক সুন্দর।
হ্যাঁ, প্রিন্টের ওড়না হবে, ওড়নার মধ্যে কোনো কাজ হবে না। এগুলো আমরা কম প্রাইসে দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই। আগে বেচতাম 550 টাকা, ঠিক আছে, এখন দিয়ে দিতেছি আমরা 450 টাকায়।
550 টাকা নায়রা কাট।
100 টাকা ডিসকাউন্ট, 450 টাকায় দিয়ে দিতেছি। কারণ আমাদের এগুলি মাল অনেক আটকে গেছে গা, সেজন্য সেল করে দিব।
সুন্দর সুন্দর নায়রা কাটের থ্রি পিস মাত্র
এটা বাজারও কোনো কানো পাইব না এই রেটে, ঠিক আছে ভাই।
450 টাকা।
এটা 450 টাকায় দিয়ে দিতেছি। আমাদের এখানে স্টক যতক্ষণ আছে ততক্ষণই নিতে পারবে, শেষ হয়ে গেলে দিতে পারবো না।
আর এটা হচ্ছে চমৎকার একটা 5 হাতের ওড়না।
হ্যাঁ, তারপরে এই যে ডিজিটালের মধ্যে আপনার একটা আড়ি, বুটিক্স বডির আড়ি, এটা পুষ্পা বডি বলে। হ্যাঁ,
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর আরি কাজের থ্রি পিস, ডিজিটালের মধ্যে আরি করা থ্রি পিস,
এটার এই যে সালোয়ারটা আপনার সুতির মধ্যে 2.5 গজ সালোয়ার হবে, ওড়নাটা আপনার 5 হাতের মধ্যে হবে, নামাজি একটা ওড়না। এই যে
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
এটির মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে, কালার আছে, যে যত পিস চাই ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবে।
সুন্দর সুন্দর ডিজিটাল আরির অসাম কালেকশন, এগুলো মাত্র
এটি দিয়ে দিয়েছি 480 টাকায়, 480।
480। আরি কাজগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, স্পষ্ট বোঝা যায়।
হ্যাঁ, ওই যে আমার পুতুল একটা ট্যাঙ্গাইল আছে, ঠিক আছে, এটি আমি অনেক বেশি।
বাহ, প্রিন্ট ও ভিউয়ার্স মাশাআল্লাহ সেই প্রিন্ট।
এই যে ওড়নাটা ফার্স্ট দেখছেন, সেই প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
ওড়নাগুলো অনেক বড় বড় ওড়না।
হ্যাঁ, 5 হাতের ওড়না এবং কি এটি ফাঁসও অনেক বড়। আমি যেসব মাল বেচবো এগুলি আপনার বইলেই দিই যে এটি নামাজে ওড়না। এই যে এটা হচ্ছে আপনার কাজ করা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে গর্জিয়াস কাজ করা।
প্রিন্টের উপরে অনেক সুন্দর কাজ করা থ্রি পিস, নিচের কাটওয়ার্কের কাজটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আপনার ওড়না কাট আউট করা, এটার ওড়নাটাও কাট আউট করা
এই যে ওনার দুই পাশে সুন্দর করে এরকম কাটওয়ার্কের কাজ হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটি বিবেকের মাল, এটি আবার সালোয়ারও কাজ হয়, সালোয়ারও কাজ ছাড়াও হয়। তো দোনোটা আমরা এক রেডি দিতেছি। সালোয়ারের কাজওয়ালাটা যে রেট, সালোয়ারের কাজ ছাড়াটা এই রেট হয় 700 টাকা করে।
700 টাকা।
হ্যাঁ, 700 টাকা করে, এই যে
বিবেকের সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস, চমৎকার কাজ করা মাত্র 700 টাকা।
700 টাকা করে। হ্যাঁ, 700 টাকা করে। এই যে ওড়না, জামা, সালোয়ারও কাজ
ওনার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে।
একবারে কাট আউট করে।
তারপরে দেখাবো বিবেকের একটা আড়ি, বিবেকের বড় বডির আড়ি কাজ করা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের আরি করা থ্রি পিস, মাশাআল্লাহ, ফ্রি সাইজের।
হ্যাঁ, এই যে বিবেক লেখা থাকবে, ঠিক আছে ভাই, ফ্রি সাইজের। এটি এই যে সালোয়ার গুলো থাকবে আপনার 2.5 গজ, ওড়না গুলো থাকবে 5 হাত, 5 হাতের একটা ওড়না থাকবে।
ওড়নাগুলো হবে সম্পূর্ণ 5 হাতের মধ্যে আরি করা ওড়না।
হ্যাঁ, আড়ি করা।
এই যে আরি করা চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, 700 টাকা,
বিবেকের ডিজিটাল প্রিন্টের আরি করা ফ্রি সাইজের থ্রি পিস এখানে মাত্র 700 টাকা করে।
মাত্র 700 টাকা। এই রেটে দিতে পারবো না, কোম্পানির চেয়ে আমাদের কাছে 100 টাকা 150 টাকা কম পাইবো।
বাহ, ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ করা হবে।
এই যে এটা হচ্ছে আপনার সিকোয়েন্স, এটা জামা ওড়না সিকোয়েন্স, এটা গেছে জামা ওড়না আরি, এটা হচ্ছে জামা ওড়না সিকোয়েন্স করা।
বিবেকের আরির পরে এবার আমরা সিকোয়েন্সের থ্রি পিস দেখছি, ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস। এই সিকোয়েন্সের কাজগুলো অনেক সুন্দর করে করা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা 5 হাত সিকোয়েন্স।
ওনার মধ্যে সিকোয়েন্স আছে, ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার মধ্যে সিকোয়েন্স করা।
এই যে ওড়নাগুলো এই যে এই সাইডের কাজগুলো বেশি বোঝা যায়।
এই যে ওনার মধ্যে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়নাতে কাজ করা, মাত্র
এটি দিতেছে আপনার 750 টাকা করে।
750। বিবেকের ডিজিটাল প্রিন্টের আর সিকোয়েন্স করা থ্রি পিস মাত্র 750।
750। সালোয়ার গুলো 2.5 গজ হবে, ওড়নাগুলো 5 হাতের হবে।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার সিকোয়েন্স করা ওড়না।
ভাই এত বড় ওড়না, মানে খুলতে গিয়ে মেহনত হয়ে যায়, অনেক বড় ওড়না।
অনেক বড় ওড়না।
তারপরে দেখাবো আপনার ইন্ডিয়ান একটা জর্জেটের মধ্যে কাজ করা, এটি ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ব্র্যান্ডের জর্জেটের উপরে সুন্দর করে কাজ করা চমৎকার একটা থ্রি পিস। এগুলো হচ্ছে ব্র্যান্ডের থ্রি পিস।
এই যে এটা হচ্ছে, এটার ভিতরে আপনার এনারের কাপড় আছে, সালোয়ারের কাপড় আছে, ঠিক আছে। আর এই যে
কাজগুলো দেখুন ভিউয়ার্স, কত সুন্দর লাগছে, স্টোন ওয়ার্ক করা, আবার সুন্দর করে চিকেন কারি কাজ করা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখছেন, এই যে ফাইটটার মধ্যে কি সুন্দর কাজ করা, দেখছেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ। বাহ,
এটার আমি আরেকটা মাল খুলে দেখি।
অনেক সুন্দর। প্রাইস কত?
এটির প্রাইস হচ্ছে আপনার 900 টাকা করে। এটা কোম্পানিতে গেলে আপনার 1400-1500 টাকা লাগবে, ঠিক আছে।
900 টাকা।
আমরা দিয়ে দিতেছি মাত্র 900 টাকা।
বাহ, চমৎকার চিকেন কারি কাজের অসাম ইন্ডিয়ান ব্র্যান্ডের চমৎকার থ্রি পিস।
এই যে এখানে আপনার এনারের কাপড় আর ইয়ার, এই যে এইটার ওড়নাটা আবার আপনার প্রিন্টের উপরে সিকোয়েন্স করা কাজ করা।
প্রিন্টের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্স করা, প্লাস কাজের আরি কাজের আরি সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, আর সিকোয়েন্স, এই যে পাইপটা দেখেন, দেখছেন, এটা হচ্ছে 900 টাকা করে দিতেছি, হ্যাঁ হ্যাঁ।
মাত্র 900 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। সুন্দর সুন্দর থ্রি পিস আজকে কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে, কম দামে দেখালাম, ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস ছিল, কম দামি দামি সব ধরনের থ্রি পিস আপনারা দেখতে পেলেন। নিতে হলে ভাইয়াদের ইমো নম্বরে কন্ট্যাক্ট করবেন, আসতে না পারলে ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল মেসার্স আশিক থ্রি পিস, একমাত্র প্রোপাইটর সানাউল্লাহ সানা ভাইয়ের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। ভাইকে কল দিয়ে আরো সুন্দর সুন্দর থ্রি পিস দেখে শুনে তারপর আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।